ইনশাআল্লাহ বিশ্বাস করি বছরে যে উন্নয়ন হয়েছে বছরে আগামী পাঁচ দশ বছরের মধ্যে ইনশাআল্লাহ তার চেয়ে বেশি উন্নয়ন হওয়া সম্ভব ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এই দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সরকারি কোনো টাকা লুটপাট হবে না বরং আশা করি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করা হবে ইনশা আল্লাহ আপনাদের ধারণা কি আমাদের জাকির সাহেব এদিকে আসেন জাকির পাটোয়ারি সাহেব একেবারে ইস্তাপ্তে নাফসাক ইস্তাপ্তে নাফসাক ইস্তাপ্তে কলবা অন্তর কাছে প্রশ্ন করেন অন্তরের কাছে প্রশ্ন করুন আপনি আপনি নিজের কাছে জিজ্ঞাসা করুন এই জাকির পাটোয়ারি সাহেব সে কি আপনাদের টাকা করবে চুরি করবে ডাকাতি করবে জুলুম করবে খুন করবে অবিচার করবে না এই চাকরির পাঠ আর হিসাব করে অবস্থা ইসলামের বিপক্ষে কোনো অবস্থা দিয়ে যাবে না জুলুম অত্যাচার অবিচার করবে না কাজী শান্তির প্রতি হাত পাতা শোনেন যারা নৌকার নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে কথা বলে না যারা কুঠানি নির্বাচন করে যারা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে গরিবরা নাঙ্গল চালায় সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন ও না তার মানে ওদের বারকার মধ্যে নিজেদের মধ্যে ধোকা কথা বলে না কিন্তু হাত দেখা না প্রতীক যে নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে বড় লোকের দরকার হাত পাকা গরিবদের দরকার হাত পাখা হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা মুসলমানদের প্রয়োজন হাত পাকা হিন্দুদের প্রয়োজন খ্রিস্টানের প্রয়োজন আমি বিশ্বাস করি হাত পাকা শান্তির প্রতীক হাত পাকা বিজয় হলে জাতি বিজয় হবে দেশ বিজয় হবে হাত পাকা হাত হাত পাখা জাতির ভাই হাত এটা শান্তির প্রতীক হাত পাখা আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যদি হাত পাকা বিজয় হয় এই জাতি বিজয় হবে ইনশাল্লাহ হাত পাকে বিজয় হলে আমরা সবাই বিজয় হবে ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ আজকের থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ কাজ করব স্পিডের সাথে কাজ করব আগামী তিনটা মাস কয়টা মাস ভাই কয়টা মাস আচ্ছা বারোটা ঘন্টা সময় দেবে এরকম লোক নাই বারো ঘন্টা সময় দেবে এরকম লোক নেই এখানে আছেন কেউ বারো ঘন্টা সময় দেব ষোলো ঘন্টা সময় দেব ঘন্টা সময় দেব চার ঘন্টা সময় দেবো ইনশাল্লাহ কেক রাজনীতায় থাকি মারায় আল্লাহ আমাদের সবাইকে কব